সে আবার কথা বলতে পারে না, হাঁটাচলা করতে পারে না, বাসায় থাকে। তো আমি তার কাছে যাইয়া নিজের সুখ পালন করতাম। ভাইয়াও কথা বলতে পারতো না, এমনি তো দিলে মজা পাইতো, আরাম পাইতো, তার জন্য কিছু বলতো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নিয়ে আসছি আপনাদের সামনে আমার নিজের জীবন কাহিনী। আমার জীবনে ঘটে যাওয়া কাহিনী এখন আপনাদের কাছে তুলে ধরবো। আমার জীবনে আমি অনেক কিছু ভুল করছি, যে ভুলের মাত্রাযোগ্য কিনা আমি জানি না। আমার বিয়ে হয়, আমার স্বামী অনেকটাই ভালো ছিল, তো স্বামীর সাথে সংসার করতেছিলাম। স্বামী কিছুদিনের জন্য বাহিরে যায়, অফিসের থেকে বাহিরে কাজ আসে, কাজ যায়। যাওয়ার পরে মনে করেন যে আমরা মহিলাদের অনেক চাহিদা, তো আমার ভিতরে কিরকম যেন লাগতো সবসময়, সে কোথায়, সে বাইরে চলে গেছে, আমার সবসময় মানে খাই খাই ভাব ছিল, শুধু মানে এত মন চেত, অনেক অনেক বেশি মন চেত সবসময়, যার জন্য সবসময় মন চেত এসব করার। তো কি করবো, এখন তো স্বামী বাড়িতে না, কারে দিয়ে সুখ নেবো, সে চিন্তা ভাবনা করে এখন এক পর্যায়ে দেখি আমার বড় ভাসুর, সে আবার কথা বলতে পারে না, হাঁটাচলা করতে পারে না, বাসায় থাকে। তো আমি তার কাছে যাইয়া নিজের সুখ পালন করতাম। ভাইয়াও কথা বলতে পারতো না, এমনি তো দিলে মজা পাইতো, আরাম পাইতো, তার জন্য কিছু বলতো না। তো হঠাৎ করে একদিন আমার হাজবেন্ড বাসায় আসে, আসার পরে জিজ্ঞাসা করে আমি কোথায়, মানে আয়সা ডাকতেছে, তাই আমি গেলাম। যাওয়ার পরে ওরে নাস্তা পানি দিয়ে দিয়ে ঘুম পাড়াইলাম, মানে আমার হাজবেন্ড ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে আমার হাজবেন্ডের রেখে আমি আবার আমার বাসুরের রুমে যাই। যাওয়ার পরে আবার হাজবেন্ড বাসুরের জিনিসটা আমি দাঁড় করাই, নাড়ায় চাড়ায় দাঁড় করানোর পরে যখন সেটা স্ট্রং হয়, তখন আমার বাসুরের জিনিসটা দিয়ে আমি আস্তে আস্তে কাম চালাই। এভাবে আমার শারীরিক চাহিদা মেটাই। তো এভাবে অনেকদিন কেটে যাওয়ার পরে আমার হাজবেন্ড একদিন দেখতে পারছে এসব আমি করি। তো আমার হাজবেন্ড এটা বলছে যে শেষ পর্যন্ত আমাকে ছেড়ে তুই আমার প্রতিবন্ধী ভাইকে ধরলি। তো আমি এটা বললাম যে আমার শরীরে অনেক চাহিদা, আমি কি করবো আমি বুঝতে পারিনি। আমার হাজবেন্ড বললো যে মানে কাজটা আমি ঠিক করি না। হ্যাঁ আমিও বুঝছি। তো আমার হাজবেন্ড বলছে ডিভোর্স দিয়ে দিব আমাকে। তো আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিয়ে দিছে। তো ডিভোর্স দিয়ে দিছে পরে আমি এখন মনে করেন রাস্তা রাস্তা চলাফেরা করি, রাস্তাঘাটে ঘোরাফেরা করি। এখন মনে করেন বাপের বাড়িতে যেতে পারি না, কারণ বাবা আসলে গিয়ে এসব কাজ করছে, বাপ মা জানলেই তো লজ্জা।
বাড়িতেও যাই নাই, না যাই এখন মনে করেন যে ঢাকা শহর আসছে, এখানে থাকি আমি ঘর ভাড়া নিয়ে। তো ভাবে মনে করেন এভাবে অনেকদিন চলে গেছে, এখন মনে হয় আর এভাবে করা হবে না। যার জন্য আপনাদের এই ভিডিওগুলো আমার চোখের সামনে পড়ছে, দেখলাম অনেক অসহায় মানুষদেরকে আপনারা সুবিধা করেন, যার জন্য আপনাদের কাছে আসা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমাকে ভালো লেগে থাকে, ভিডিও শেয়ার অপশন নাম্বার দেওয়া থাকবে। এত কিছু জানার পরে যদি ভালো লাগে, ভিডিও শেয়ার অপশন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।